আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে kasmira's kitchen স্বাগত জানাই। বেগুন তো অনেকভাবেই খেয়েছেন, বেগুন একবার এইভাবে খেয়ে দেখুন, দেখবেন এর স্বাদ ভোলার নয়। এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলবেন। বেগুনের এই রেসিপিটা এতটাই সুন্দর আর এতটাই মজার যে ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করে। আর খুব কম সময়ে ঘরোয়া উপকরণে কিন্তু আপনারা এই বেগুনের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আর এই বেগুনগুলোকে আমি ঠিক এইরকম করে গোল গোল মোটা মোটা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর পরিষ্কারভাবে ধুয়েও নিয়েছি। এতে এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর ছোটো চামচের এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ ও হলুদের গুঁড়ো প্রতিটা বেগুনে কিন্তু আমি খুব ভালো করে এবার মাখিয়ে নেব। তো এখানে খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আপনারা যে কোনো রান্নার তেলই কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখানে আমি তেলটা গরম করে নেওয়ার পর যতটুকু বেগুন এখানে আমার লেগে যাবে ঠিক ততটা বেগুনই কিন্তু আমি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে বেগুনগুলো এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এক সাইড ভেজে নেওয়ার পর আরেক সাইড ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। তো এখানে বেগুনগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবকটা তুলে নেওয়ার পর আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এবার বাকি বেগুন ও কিছুটা টমেটো লঙ্কা এবার ভেজে নেব। তো এখানে আমি টমেটো বেগুন সব কিছুই কিন্তু একসঙ্গে দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এবার এগুলোকেও ভেজে নেব। এক সাইড ভেজে নেওয়ার পর সবগুলোই কিন্তু আবারও উল্টিয়ে দিচ্ছি। তো এখানে বেগুন, টমেটো, লঙ্কা সব কিছুই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আর এখানে যে টমেটোটা আছে এটার খোসাটা টমেটো থেকে বাদ করে দেব। এবার এই লঙ্কাগুলোর বোটাগুলো ভেঙে নেব। এতে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, একটা মোটা পেঁয়াজ এরকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প কিছুটা লবণ। লবণটা এখানে আপনারা টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর দিচ্ছি কিছুটা সরিষার তেল। পেঁয়াজ কুচি, লঙ্কা ভাজা, সরিষার তেল ও লবণ সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লঙ্কাগুলোকে হাত দিয়ে এরকম করে ভেঙে ভেঙে দিতে হবে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে বেগুন ভাজাটাও কিন্তু সব কিছুর সঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। তো সব কিছু বেগুনের সঙ্গেও খুব ভালো করে মেখে নেওয়ার পর যে টমেটোগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই টমেটোগুলো কিন্তু এবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই বেগুনের রেসিপিটা বানানো হয়ে গেছে। আর নতুন নিয়মে বেগুনের ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। এক থালা গরম গরম ভাত নিমিষেই খেয়ে ফেলবেন। আর মাশাল্লাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পর তবে ভয়েস দিচ্ছি, আপনারাও বাড়িতে এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।